উবার না পাঠাতে ভাই? পাঠাও এখন যে ভাড়া দেয়
কম না বেশি?
কম। এটা আপনার ট্রিপের উপর ডিপেন্ড করে। প্রথম দুই ট্রিপ হচ্ছে 15% করে,
আচ্ছা, এরপর থেকে 10%।
এরপরে দুই ট্রিপ হচ্ছে 10%, এরপরে দুই ট্রিপ হচ্ছে 5%।
আরে বাহ।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, অনেকদিন পর রাইড শেয়ার করতে আইলাম ঢাকা শহরে। রাইড শেয়ার করতে আয়া সেরা মোবাইলটা হাতে লইলাম, পাড়া অ্যাপসে ঢুইকা দেখি আজকে হেগো 10 বছরের জন্মবার্ষিকী। কিন্তু খুশি হওয়ার কোনো কারণ নাই, হেরা কেক খাওয়াইবো কে কেক খাওয়ায় নাই। আমার অবশ্য পরের জিনিসের প্রতি এত লোভ নাই। এমন সময় তাকায় দেখি মোটর সাইকেলে চাবি নাই। আমার তো মনে করেন যে এন্টিনা গরম হয়ে গেছে। আমি ডাইন পকেট হাতাই বাম পকেট হাতাই চাবি আর পাই না। পরে 8 নম্বর পকেট থেকে চাবিটা উদ্ধার করছি। চাবিটা উদ্ধার কইরা সেরা মোটর সাইকেলে লাগাইলাম। এরপরে আবারও পাঠাও অ্যাপসে ঢুকলাম। ঢুকার লগে লগে দেখি একটা কল আয়া পড়ছে। যাইবো কই, যাইবো হইতাছে তিব্বত। এরপরে পাঠাও অ্যাপসের কলটা ধরলাম। ধরার পরে এই লগে লগে কি করলাম, নিজের টাকা দিয়ে যাত্রীর একটা কল দিলাম যে যাত্রী ভাই কই আছে এটা তো জানতেই হইব। পাঠাও যে পাঠাও হয়ে গেছে এটা তার প্রমাণ। 2 কিলোমিটার দূরের থেকে কলটা এসে কোন তো কেমনটা লাগে।
ঠিক না?
জি ভাইয়া।
ও আমি তো ভাই যে আপনার দয়াগঞ্জ মোড়ের আগে শক্তি ওষুধালয়ের সামনে, আমি কি ওই যে আজ লোকেশন আসবো?
লোকেশনে আসেন, আমি ওই যে আপনার এই যে জনপদের পরে ওই গুলিস্তান যেতে ব্রিজের নিচে আসি আছে পাম্পের আগে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওই ব্রিজের গোড়ার এখানে, মানে পাম্পের দিকে না?
হ্যাঁ।
এরপর আর কি করার, চিপা চাপা দিয়া মনে করেন যে যাত্রীরা উদ্ধার করতে যাইতাছি। কারণ চিপা চাপা না গিয়ে যদি মেন রাস্তা দিয়া যাই তাহলে আবার হলো কি হইব, যাত্রীরা আবার আমি খুঁজে পাবো না, যাত্রী আমার খুঁজে পাইবো না, মাঝখান দিয়ে অনেকগুলো সময় চলে যাইবো। পরে দেখুন যাত্রী আরেক গাড়ি লেগে গেছে। পরে চিপা চাপাতা যায় সেরা যাত্রী কাছাকাছি আয়া পড়ছি। এরপরে যাত্রী বাইরে নিয়া ফ্লাইওভার দিয়ে দিলাম একটা টান। রাস্তায় চাপে বাসে আর বাসায় চাপে বই, মানে চাপা চাপের উপরে আছি। যাই হোক, এরপরে হামাইতে হামাইতে আইয়া পড়লাম টিএসসি। এরপরে হাদি ভাইয়ের কথা মনে পড়ে গেল। অনেকে দেখি হাদি ভাইয়ের কবরের সামনে আইছে দেখতে, ওই যে সেই হাদি ভাইয়ের কবর যেখানে তাকে সমাহিত করা হয়েছে। কইতে কইতে যাত্রী ভাইয়ের লোকেশনে আয়া পড়ছি। যাত্রী ভাইয়ের লোকেশনে আয়া সেরা হের নামায় দিলাম। পরে ভাড়া আইছে 180 টাকা, যাত্রী ভাই আমারে 200 টাকা দিল। সকাল সকাল 20টা টাকা বকশিস পাইয়া মনটা কইলো লেপাগলু dance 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 dance. আসলে আমার শ্বশুর বাড়ি বরিশাল, এই কারণে মাঝে মাঝে একটু বরিশালা ভাষাও টোনায়া পড়ে, তো আপনারা একটু মানায় নিবেন, সমস্যা নাই। যাত্রী বাইরে নিছিলাম 10:30-এ, হেরে নামায় দিছি 11টায়। পরে ঘুরতে ঘুরতে আয়া পড়লাম হইতাছে আপনার শান্তা টাওয়ারের সামনে। এরপরে পার হয়ে আর একটা কল আইলো, যাইব হইতাছে Uttara 18 নম্বর সেক্টরে। পরে যাত্রী বাইরে কইলাম যে ভাই আমি জীবনে ওই জায়গায় যাই নাই। যাত্রী ভাই আমারে কইলো যে চলেন ভালো লাগবো, খুবই সুন্দর পরিবেশ। আমি মনে মনে কইলাম যে পরিবেশ দা আমি কি করবো, আহনের সময় টিপ না পাইলে তো আরেক ঝামেলা, এত দূরে যাইতাছি। এর লিগে একটু ডরে আছিলাম আর কি, যে কখনো যেহেতু ওনে যাই নাই, যদি টিপ টিপ না পাই আহনের সময় যদি খালি আইতে হয় তাহলে তো পুরাই লস। কইতে কইতে আয়া পড়লাম যাত্রীর লোকেশনের কাছাকাছি।
ভাই রে ভাই, Uttara 18 নম্বর সেক্টর এত হাজার না গুছাইন না পরিবেশ আর দলান দেখা তো I am অবাক। পরে যাত্রী ভাই কইতাছে এটাই বাস্তব, হা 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 হা। পরে যাত্রী ভাইরে নিয়ে সেরা এর জায়গা মতো নামায় দিলাম। ভাড়া আইছে অনলি 202 টাকা। যাত্রী ভাই আমাকে 210 টাকা দিছে। এরপরে যাত্রী ভাইরে নামায় সেরা দেখি যে 16 কিলোমিটার আয়া পড়ছি। পাঠাও কোম্পানির যদি কমিশন দেয় এনতে 180 টাকার মতো আর কি থাকে। যে বাও দেখতাছি পাঠাও কোম্পানি 10 বছরের জন্মদিন পূর্তিতে রাইডার গো থেকে মনে করেন যে টেহা মেরা মেরা খাইতেছে আর কি, কেক কিনুনের টেহার লিগা রাইডার গো ঠকাই দিতাছে। আমার তো মাথায় হাত, ব্যবসায় পুরাই লস। যাই হোক, ছোট্ট করে পাঠাও কোম্পানির একটা অভিযোগ জানাইলাম। জানাই আসাইরা যাত্রী খুঁজতাছি যে যাত্রী কই পাই। We are looking for যাত্রী বাট not যাত্রী কামিং। এরপরে মেলা সময় পার হয়ে গেছে, যাত্রী আর পাই না। মনটা গেছে খারাপ হইয়া। যখনই চিন্তা করছি যে না খালি জামুগা, তখনই হইছে কি পাঠাও অ্যাপে একটা কল আইছে। যাইবো কই? যাইবো হইতাছে গুলশান একে। তা আমি কই এইবার হইছে না খেলা, এই কল তো জীবন মিস করা যাইবো না। এরপরে যাত্রী বাইরে গুলশান একে নিয়ে দিলাম নামায়া। ভাড়া আইছে কয় টাকা? ভাড়া আইছে মাত্র 206 টাকা। যাই হোক, যাত্রী ভাই আমার বিকাশে পেমেন্ট করলো, দিল 220 টাকা। এরপরে যাত্রী বাইরে নামায়া হিসাব করলাম যে এখন পর্যন্ত আমার 630 টাকা ইনকাম হয়েছে। আর তখন সময় বাজে হইতাছে একটা, তার মানে 10:30টার থেকে একটা পর্যন্ত আমার কিন্তু আলহামদুলিল্লাহ 630 টাকা ইনকাম হয়ে গেছে, মানে খরচ মরচ বাদ না দিয়ে আর কি ইনকাম। হ্যাঁ, মনটা পুরাই খুশি যে আজকে টিপ মেরা ফাতা ফাতা করে এলাম। কিন্তু আল্লাহ যে আরেকটা জিনিস ভাই রাখছে, সেটা কিন্তু আর আমি জানি না। আল্লাহকে দাঁড়া, তোরে ফাতা ফাতা করাইতাছি, তুই বেশি বুঝাই গেছস, বিশ্বাস করেন দাদু। এরপরে আমি গুলশান একে, পরে হইতাছে আপনার পুলিশ প্লাজায়, এরপরে শান্তা টাওয়ার, মোটামুটি 3-4 জায়গায় বইছি, ঠিক আছে, মানে একটু একটু করে বইছি সময় নিয়ে। কিন্তু ব্যাপারটা হইছে কি, এই যে একটাতে তিনটা পর্যন্ত একটা টিপও পাইনি, একটা বলতে একটাও না, কোনো টিপই পাই নাই। হয় সামনেতে জায়গা নাই পিছেতে জায়গা, কিন্তু কেউ আমার জিগায় না। পরে আমি কই কাহিনীটা কি, মনটা খারাপ হয়ে গেছে, কি আর করবো। পরে মনের সান্ত্বনা দিলাম যে আজকে তোর রিজিকে 630 টাকায় আসিল। এরপরে যায় সেরা এই 630 টাকা লইয়াই কি করলাম, বাড়ির দিকে দিলাম রওনা। পরে বাইক যাইতে যেতে হিসাব করলাম যে 630 টাকাতে যদি তেল খরচ কমিশন এটি সব বাদ দেই 230 টাকা, তাও আমার 400 টাকার মতো থাকে। তো পরে খুব সান্ত্বনা দিলাম মনে জাগা, অনেকে তো সারাদিন কাম কইরা 300 টাকা রোজ পায়, আমি তো একটুখানি কাম কইরা পাঠাও চালায়া তা তো 400 টাকা রোজ পাইছি নাকি। পরে আলহামদুলিল্লাহ কই আলিছি, ভালো করছি না। তো সত্য কথা কি, অনেকদিন পরে এমন অল্প টাকা মানে অল্প ইনকাম কইরা হতাশ হয়ে বাইর যাইতাছি। তো যাই হোক, এটা বড় কথা না, এখন থেকে কন্টিনিউ ভিডিও পাইবেন, সেটা রাইড শেয়ার রিলেটেড হোক বা বিআরটির বাস দেওয়া হোক বা কোনো মোটর রিলেটেড হোক বা কোনো বাইক রিলেটেড হোক, কিন্তু ভিডিও কিন্তু কন্টিনিউ পাইবেন। হ্যাঁ, আর এমন সব ভিডিও দেখতে কি করতে হইব, মিস্টার ব্ল্যাক বিডি চ্যানেলটা অবশ্যই আপনারে সাবস্ক্রাইব করতে হইব, মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, তো দিন শেষে একটা কথাই কয়াম, এটা হইলো আমার কেউ ভুলে যায় না, এটাই বাস্তব। হা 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 হা।